হ্যালো বন্ধুরা, welcome to my blog. তো আজকে আমরা যাচ্ছি পিলাক ঘুরতে একজন রিলেটিভের বাড়িতে। তো চলো আজকে ব্লগটা শুরু করি তোমাদের। তো বন্ধুরা আমরা পিলাকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো একটু মেঘলা আকাশ, তো গরম একটু কম আছে, thank god. রাইডটা অনেক মজা হবে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি আসার একটু সম্ভাবনা আছে, তারপরেও মানে কুল ওয়েদারটা ভালো লাগছে। তো আমরা দুজন একসাথে একদম রাইডের উপভোগ করে যাচ্ছি। তো হালকা হালকা একটু মুখের মধ্যে বৃষ্টি পড়ছে, মানে গরু গরু বৃষ্টি বৃষ্টির ফোঁটা। তো খুবই ভালো লাগছে রাইডটা করে, একদম কুল কুল রাইড। তো আমরা এসে পড়েছি এখন টাক্কা তুলসী, তোমরা দেখতে পাচ্ছ এটা টাক্কা তুলসী রোড। কয়েকদিন আগে রোডটা প্রচন্ড গাইস খারাপ ছিল, বলে লাভ নেই। তো এই রোডটা এখন একদম ঠিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একদম স্মুথ রোড, টিলা যেটা আছে এটা কেটে রোডটা বানানো হয়েছে। তো এই রোডটা বিলোনিয়া থেকে সাবরুম পর্যন্ত যাবে জোলাইবাড়ি হয়ে। তো অনেক ভালো লাগছে, রোডটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অনেক বছর এই রোডটা মানে একদম অবস্থা খারাপ ছিল। তো এখানে দেখতে পাচ্ছ ট্রেন লাইন নিচে, তো খুব সুন্দর রোডটা এখন হয়েছে। তো চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, গ্রিন একদম, পাহাড়ের মাঝখানে তোমার রাস্তা। তো পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে, এই জন্য অনেক টাইম লেগেছে রাস্তাটা। তো আমি ভাবছিলাম একটু বৃষ্টি হয়েছিল রাস্তাটার কি অবস্থা হবে, তো thank god রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই এর আগেবার যখন জোলাইবাড়ি গিয়েছিলাম রাস্তাটা কমপ্লিট হয়নি তখন। তো খুবই ভালো লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা টাকা তুলসী রতনপুর পরের জায়গাটার নাম। এটাই মেইন প্রবলেম ছিল রাস্তাটা কিছুদিন আগে পর্যন্ত। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর পাহাড় কেটে একদম তোমার রাস্তাটা তৈরি করা হয়েছে, একদম খুব সুন্দর। রাইড করতে তো মানে বলেই লাভ নেই, এত ভালো লাগছে। তো আমরা এখন এসে গেছি জোলাইবাড়িতে। তো জোলাইবাড়িতে মিষ্টি দোকান থেকে অন্য কিছু মিষ্টি নিচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রিলেটিভের বাড়ির জন্য মিষ্টি নেব, কমলাতারা বাড়ির জন্য। তো আমরা এই দ্বিতীয়বার যাচ্ছি। তো গাইস আমরা এখন এসে পড়েছি পিলাক। তো এখানে আসার পর বৃষ্টি চলে এসেছে, তো এখানে একটু ওয়েট করছি আমরা বৃষ্টি থামার জন্য। তো এরপর আবার রওনা হলাম দাদা তারা বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এটা দাদা তারা বাড়ির যাওয়ার রোড। তো চারিদিকে ক্ষেত, ধানের ক্ষেত, খুব সুন্দর পরিবেশ, গ্রামের একটা যে ইয়ে আছে। তো আমরা দিকে তো এগুলো চলেই গেছে বলে লাভ নেই আর। তো ট্রেনটা যাচ্ছে তোমার সাবরুম। তো এটা এটা আগরতলা থেকে বিলোনিয়া হয়, এখন সাবরুম যাবে। তো এটা লোকাল ট্রেন, এটা করে আমরা বেশিরভাগ টাইমে আগরতলা যাই, বেশি ট্রেন নেই। তো এখানকার ওভারঅল ভিউটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশ পিলাকের। তো পিলাকটা তোমরা জানোই খুবই প্রত্নতাত্ত্বিকের ভিতরে খুব ফেমাস জায়গা এটা ত্রিপুরার মধ্যে। তো আমরা এখন দাদা তারা বাড়ির সামনে এসে পড়েছি। তো এটা দাদা তারা বাড়ির যাওয়ার গেট। তো চারিদিকে দেখতে পাচ্ছ পুকুর এবং গাছপালা। তো আমরা এসে পড়েছি এখন দাদা তারার বাড়িতে। তো এটা দাদা তারার বাড়ি। তো চলো এবার ঘরে যাই, একটু রেস্ট টেস্ট করি, অনেক লং ড্রাইভ থেকে এসেছি। তো আসার পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো গ্রীষ্মকালের খাওয়া দাওয়া তোমরা জানো ফ্রুটস, বেশিরভাগ ফ্রুটস, আর ফ্রুটসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো বসে একটু গপ টপ মারছি এবং ফ্রুট টুট খাচ্ছি তো সবাই মিলে।
তো এখানে ওয়েদারটা একদম একদম কুল আছে এখন। তো বৃষ্টি, এখানে একটা বৃষ্টির ভাব আছে। তো আমরা এখন চলে গেছি পুকুরের সামনে। তো তারা পুকুর থেকে মাছ ধরছে, তো আমরা এসেছি। তো আজকে ফ্রেশ মাছ খাওয়া হবে আমাদের পুকুর থেকে তুলে ধরে। তো এটা দাদা দাদার পুকুর, তোমার দাদা এখানে মাছ ধরছে। তো অনেক মাছ আছে পুকুরের মধ্যে। তো তিনটা পুকুর তাদের। তো এই এটা সবচেয়ে বড় পুকুর। তো দেখতে পাচ্ছি খুব বড় সুন্দর খেজুর গাছ, কাম গাছ, অনেক গাছ আছে এখানে। তো পুকুরের যে লাইনটা আছে, লাইনের মাঝখানে মাঝখানে রাস্তা যাওয়ার, তো এখানের মধ্যে গাছও আছে, অনেক রকমের গাছ। তো খুব সুন্দর পরিবেশ এখানকার। তো বৌদি আর অনু মাছ ধরা দেখছে, তারা হেল্প করছে দাদাকে মাছ ধরতে। জাল থেকে মাছগুলো তারা নিয়ে বালতিতে রাখছে, দেখতে পাচ্ছ। তো ওইখানে এই রাস্তা দিয়ে আমরা যাবো ওইদিকে। তো ওইদিকে জমি আছে দাদা তারা, তো এখানে ধান চাষ হয়, বেশিরভাগই ধান চাষ হয়। তো ওভারঅল তোমরা গ্রামের সৌন্দর্যটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তো অনেকগুলো মাছ পেয়েছে, এর মধ্যে রুই মাছ, সিলভার কাপ, জাপানি পুঁটি, অনেক ধরনের মাছ আছে। তো
সিলভার কাপ এটা বড় এটা।
দেখতে পাচ্ছ মাছগুলো এই বালতির মধ্যে রাখছে ধরে ধরে। তো এখানে আরেকটা পুকুর, এটা একটা ছোট পুকুর, তো এখানেও জাল মারছে। তো বড়রা থেকে এখানে এসেছে এবার। তো দেখতে পাচ্ছি তোমরা, খুবই সুন্দর। অনেকদিন পর গ্রামে এসেছি বন্ধুরা, তো এখন অনেক ভালো লাগছে এসে। তো আজকে রোদটাও একদম কম আছে, তো ওয়েদারটা খুব সুন্দর এখানকার। রোদ থাকলে হয়তো এমনভাবে দাঁড়ানো যেত না, এখন যে গরম পড়ছে। তো ওভারঅল তোমরা ভিউ দেখতে পাচ্ছ। তো জমিন এবং পুকুর সবগুলো এরিয়া তাদের এখানকার। এখানে যে জমি টমিগুলো দেখছো। তো চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাই। অনেকক্ষণ আমরা ঘুরেছি পুকুরের পাশে, আশেপাশে অনেক ঘুরেছি, জায়গাগুলো দেখেছি। তো এখানে কোনো সময় আসিনি, আমি দ্বিতীয়বার এসেছি। তো এখানে কোনো সময় যে পুকুরগুলো আমি দেখিনি, ফার্স্ট ফার্স্ট টাইম দেখছি এগুলো। তো ওভারঅল ভিউটা তোমাদের দেখাচ্ছি গ্রামের। গ্রামটা অনেক সুন্দর বন্ধুরা, কি বলবো আর বলে বোঝাতে পারছি না তোমাদের। তো আমাদের সময় কম না, আরও ঘুরতাম। তো এখন খাবার জন্য ডাকছে আমাদেরকে, তো চলো যাই এখন খা একটু খাবো দাবো, দুপুরে খাওয়া, মাছ টাছ তো ধরেছে। তো আসার পর দেখলাম এখন দীপঙ্করদার মেয়ের খাওয়া চলছে। তো দীপঙ্করদার মা মেয়ে প্রথম এসেছে আরোহী, তো আরোহীকে আজকে খাওয়াচ্ছে। তো তমালদার বাড়িতে প্রথম এসেছে, সেজন্য নতুন অতিথিকে খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ কোনো সুন্দর করে খাওয়া দাওয়াগুলো সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো খাচ্ছে না কিচ্ছু, ও খাওয়াগুলো নিয়ে খেলা টেলা করছে, দেখতে পাচ্ছ। তো এখনও খাওয়ার সময় হয়নি ওর, অনেক ছোটো, এখনও দুধ খায়। তো এটা যে রীতি রিবাজ আছে এগুলো পালন করতে হয়, তো সেই জন্য এটা পালন হচ্ছে, দেখতে পাচ্ছ। তো খানাগুলো নিয়ে ও খেলছে এখানে।
তো মাসিমণি ওকে খাওয়াচ্ছে, ওর ঠাকুম্মা। ও তো সবগুলো দেখে কনফিউশন, কী খাবে না খাবে কিছু ধরছে না।
না না গরম।
এতগুলো খাওয়া একটা ছোটো মেয়েকে দিয়েছে, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সন্ধ্যার দিকে আমরা বেরোচ্ছি। তো আমরা লোকনাথ উৎসবে যাব। তো টাকা তুলসী নামটা শুনেছো হয়তো তোমরা। তো এখানে সবচেয়ে বড় লোকনাথ উৎসব হয়। তো আজকে লাস্ট ডে উৎসবের। তো আমরা এখন এসে পড়লাম উৎসবের সামনেই। তো আমরা এখানে বাইকটা পার্কিং করেছি। পার্কিং করার পর আমরা পাহাড়ে উঠবো। তো মন্দিরটা পাহাড়ের অনেক উপরে গাইস। তো টাকা তুলসী বলে এটাকে। তো পিলাক তুলসী পাড়া জায়গাটার নাম। এখানে বেশিরভাগ ট্রাইবেল এরিয়া। তো জায়গাটা খুবই সুন্দর। তো রাত্রবেলা কিছু বোঝা যাচ্ছে না, দিন হলে তো বোঝা যেত। তো দেখতে পাচ্ছ একদম খাড়া আপ, তোমরা দেখতে পাচ্ছ। উঠতে হবে উপরে, অনেক উপরে উঠতে হবে। এটাকে টাকা তুলসী বলে। তো আমরা ধীরে ধীরে করছি, ধীরে ধীরে করে সামনের দিকে এগোচ্ছি। তো আমরা তখন পাহাড় টাহাড়ে তো বাই না, তো অনেক কষ্ট হচ্ছে, হার্টবিট বেড়ে গেছে উঠতে উঠতে, অনেক উপরে মন্দিরটা। তো আমরা মোটামুটি অর্ধেক উঠে পড়েছি মন্দিরের, আরও কিছুক্ষণ হাঁটতে হবে। সেখানে দিনের বেলা হলে তোমাদের ভিউটা দেখাতে পারতাম, তো রাতে তো কিছু দেখা যাচ্ছে না। খুবই সুন্দর জায়গাটা। তো আমি ফার্স্ট টাইম এসেছি মন্দিরটার, যাচ্ছি মন্দিরটার, মন্দিরে কখনো আসিনি আমি, এখানে শুনেছি আমি। তো মোটামুটি গাইস আমরা এখন উপরে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা মন্দিরে, মন্দিরটার। তো উপরে মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির। তো আজকে লাস্ট ডে উৎসবের, তো অনেক মানুষ হয়েছে। তো এখানকার মানুষ বেশিরভাগ ট্রাইবেল, তো বাঙালিও আসে, সবাই মিলে উৎসব উপলব্ধি করে দেখে। তো এখানে সুন্দর কীর্তন চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের ফ্যামিলির মেম্বার যারা আছে ওরা অটো করে আসবে, আমি তো আমরা তো চলে যাবো বাইকে, সেই জন্য আমরা আর দীপঙ্কর দা বাইকে এসেছি। তো ওরা আসছে অটো করে, মাসিমণি দিদি তারা আসছে, আদ্রি তারা আসছে বাইক অটো করে। তো আমরা এসে পড়েছি এখন। তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই চারিদিকে, চারিদিকে দেখাবো কি অন্ধকার চারিদিকে। তো লাইট একটু কম আছে এখানে, তো গ্রামের জায়গা তো একটু লাইট একটু কম। তো দেখতে পাচ্ছ দোকান টোকান মোটামুটি বসেছে, তো সুন্দর কীর্তন টীর্তন চলছে। তো আমরা এরপর গেলাম মন্দিরে, মন্দিরে আশীর্বাদ নিলাম। তো আশীর্বাদ আশীর্বাদ নিয়ে এরপর একটু ঘোরাঘুরি করলাম, বাড়ির জন্য কিছু গজা মজা কিনলাম। তো চলো এবার মন্দির উৎসব দেখার পর আমরা এখন বাড়ির নিচের দিকে যাচ্ছি, পাহাড়ের নিচের দিকে। তো আমরা এখন বাড়িতে চলে যাব, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। তো রাত্র আটটা বাজ বাজছে, তো আমরা বাড়িতে যেতে হবে। তো এখানে বাইক পার্কিং করেছিলাম, তো বাইকটাকে নিয়ে আমরা এখন বাড়ির দিকে উদ্দেশ্য দিয়ে রওনা হব। তো রাত্র আটটা বেজে গেছে। তো বৃষ্টি থাকার কারণে রাস্তাটাও একটু খারাপ হয়ে গেছে, তো আমরা রতনপুর দিয়ে যাব। তো এখান দিয়ে শর্টকাট হবে।
তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি বাড়িতে পিলাক থেকে লোকনাথ উৎসব দেখে। তো ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। Thank you video দেখার জন্য। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। Bye bye, take care.